আমাদের মূল উদ্দেশ্য কি? পৃথিবীতে আমাদের জয়ডঙ্কা বাজতে হবে, পৃথিবীতে আমরা লিড করব, আমরা সেভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সামনে রেখে দেশকে এগিয়ে নিয়ে যাব। এক ভারত শ্রেষ্ঠ ভারত, সেটাকে প্ল্যান করে আমরা এগোচ্ছি। আমরা দলমত নির্বিশেষে, এরকম না যারা বিজেপি করে তারাই শুধু করবে, ন, বিজেপি, কংগ্রেস, সিএফডি, জনতা, ওই তিপ্রামথা, আইপিএফটি, কংগ্রেস, সিপিএম, যা ইচ্ছা, কিন্তু দেখতে হবে দেশের মঙ্গল চায় কারা। যদি দেখা যায় পাকিস্তান জিলে জিতলে এখানে বাজি ফুটায়, চীন কিছু উন্নতি হলে আনন্দ পায়, ইন্ডিয়া জিতলে ভীষণ কষ্ট হয়, তাদের সম্বন্ধে সচেতন থাকতে হবে। এখনো গোয়েবলসের কিছু শিষ্য রয়ে গেছে, গোয়েবলসের এখনো শিষ্য রয়ে গেছে, তাদের সম্বন্ধে সতর্ক থাকতে হবে। কিন্তু এদেরকে রেখেই চ্যালেঞ্জ করে এগিয়ে যেতে হবে, যাতে আমরা এক TRIPURA শ্রেষ্ঠ TRIPURA করতে পারি।